তো আজকে এই ভিডিওটি হচ্ছে আপনার চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক চলে আসে তাহলে কিভাবে কপিরাইট স্ট্রাইক রিমুভ করবেন। চলুন আগে কপিরাইট স্ট্রাইকটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যদি আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে আসে তাহলে কিভাবে রিমুভ করবেন বা কিভাবে ডিলিট করবেন সেটাই আজকের এই ভিডিওতে পুরো বিষয়টা আপনাদেরকে দেখাবো এবং জানাবো যে কপিরাইট স্ট্রাইক যদি আসে তাহলে কি করবেন, কিভাবে ডিলিট করবেন। ওকে, তো এখান থেকে দেখুন অ্যাক্টিভ কমিউনিটি গাইড কমিউনিটি নাকি অ্যাক্টিভ কপিরাইট স্ট্রাইক এবং হচ্ছে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, এটা হচ্ছে ওয়ার্নিং আর এটা হচ্ছে স্ট্রাইক। তো এরকম স্ট্রাইক যদি আসে তাহলে কি করবেন? সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে যে ভিডিওর কারণে কপিরাইট স্ট্রাইক চলে আসছে অথবা কপিরাইট কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসছে সেই ভিডিওটা আপনার ডিলিট করা যাবে না। তো সেই ভিডিওটা ডিলিট না করে সেই ভিডিওটাকে রেখে দিতে হবে। অন্তত 7 দিন বা 15 দিন পর আপনার এই যে এরকম একটা কপিরাইট স্কুল চলে আসবে, এই স্কুলের মাধ্যমে আপনাকে কপিরাইটটা রিমুভ করতে হবে। তো এইখানে থেকে আমি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু এখনো ভিডিওটা ডিলিট করি নাই, যার কারণে আমার ওই কপিরাইট স্কুলটা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা, এটা আমি এই ভিডিওটাই আপলোড করছিলাম এবং সেটা আপলোড করার কারণে আমার কপিরাইট স্ট্রাইকটা চলে আসে। তো এই কপিরাইট স্ট্রাইকটা, এই কপিরাইট স্কুল এটা তখনই আসবে যখন আপনার এই ভিডিওটা থাকা অবস্থায় 7 দিন বা 15 দিন আপনার চ্যানেলে থাকবে ভিডিওটা, তখনই কেবল এই কপিরাইট স্ট্রাইকটা চলে আসবে, এই স্কুলটা চলে আসবে। আর যদি আপনি ভিডিওটা ডিলিট করে দেন, মানে কপিরাইট স্ট্রাইক আসার সাথে সাথে ভিডিওটা ডিলিট করে দেন, তাহলে এই যে এখানে দেখুন 90 দিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। মানে 29শে নভেম্বর আমার এই স্ট্রাইক আসছে, এটা 27শে ফেব্রুয়ারি পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে এটা রিমুভ করার জন্য। আর যদি আমি এই স্কুলটা কমপ্লিট করি তাহলে আমার কপিরাইটটা রিমুভ হয়ে যেতে পারে। ওকে, তো চলুন আমরা এখন এটা রিমুভ করে দেখাবো যে কিভাবে আপনি এই কপিরাইট স্কুলের মাধ্যমে কপিরাইটটা রিমুভ করবেন। তো সেজন্য আমাদেরকে যেটা করতে হবে, চলে যেতে হবে কপিরাইট স্কুল এটার ভিতরে। এরপর এখানে দেখুন এই যে কয়টা, এখানে চারটা, এই চারটা কোশ্চেনের আনসার যদি আমি দিতে পারি তাহলে আমাদের কপিরাইট স্ট্রাইকটা রিমুভ হবে। তো এটা কিভাবে আনসারটা দিব, এখান থেকে আমরা একটা নিউ ট্যাব নিয়ে নেব। নিউ ট্যাব নেওয়ার পর এখান থেকে আমরা এইটাকে জাস্ট এভাবে কপি করব। এইভাবেও কপি করতে পারেন অথবা কন্ট্রোল সি দিয়েও কপি করতে পারেন। কপি করার পর আমরা এটা এখানে সার্চ করব, এই কোশ্চেনটা এভাবে পেস্ট করে আমরা সার্চ করব।
এটার আনসারটা কি? ওকে, এই যে আনসার দেখতে পাচ্ছেন এখানে আছে, এগুলোতেও আছে, এগুলো সব আনসার। ওকে, এখান থেকে আমরা দেখব ব্লগার সাইটে গিয়ে এটা দেখব। দেখুন আমরা যেই কোশ্চেনটা করছি এটা কোশ্চেনটা কি ঠিক আছে কিনা, এখানে ট্রু, আনসার হচ্ছে ট্রু। আমরা এখানেও দেখব এখানে ট্রু আছে। It is okay to upload an entire cartoon episode without the authorization of the copyright owner as long as I am just sharing it with my friends, family and fans. Just এটা হচ্ছে কোশ্চেন। এখন এখান থেকে আপনি পড়বেন যে এই কোশ্চেনটা ঠিক আছে কিনা। এখানে দেখুন if I internationally, আর এটার সাথে ওইটার কপিরাইটের কোনো ম্যাচ নাই। ওকে, তো এখান থেকে দেখব আমাদের ওই ইটার সাথে কোনটা মিল আছে। ওকে, it's okay, প্রথমেই দেখুন it's okay to upload. তো এখান থেকে আমরা দেখব it's okay to upload এরকম কোনো ইয়ে আছে কিনা। এই যে it's okay to upload দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফ্যামিলি ফলস, এই যে দেখতে পাচ্ছেন ফলস। তো আমাদের প্রশ্নের আনসারটা, আমাদের কোশ্চেনটা হচ্ছে এই যে এই পর্যন্ত, আর আমাদের আনসার হচ্ছে ফলস হবে। ওকে, তো আমরা এখান থেকে ফলস দিয়ে দিব, দেওয়ার পর আমরা নিচেরটা কপি করব। ওকে, নিচেরটা কপি করব, কপি করলাম, করে এখানে আবারও সার্চ করব। আবারও এটা হচ্ছে it is impossible for a remix. Okay, দেখি এখানে আছে কিনা। আমরা আবার প্রথম থেকে যাই। Impossible for remix copyright info copyright, এটা ফলস। ওকে, এই যে এটা দেখুন ভালো করে আপনি কোশ্চেনটা খেয়াল করুন, করে এখান থেকে আবারও মিলিয়ে নেবেন। হ্যাঁ ঠিক আছে না? ওকে, হ্যাঁ এই কোশ্চেনটা এবং এই যে ব্লগার সাইটে যে কোশ্চেনটা আপনি পেয়ে যাবেন সেটার সাথে মিলিয়ে নেবেন। এখানে আনসারটা হবে ফলস, তো আমরা এখান থেকে ফলস এটা সিলেক্ট করে দেব। দেওয়ার পর you should ask YouTube for permission to use the user content from the site. এখন এটাকে কপি করার কোনো দরকার নেই, এখান থেকে কোশ্চেনটা আপনারা পড়বেন অ্যান্ড এই যে ব্লগার সাইটে আপনারা খুঁজবেন। তো এখান থেকে কি আছে, you should ask YouTube. তো এখান থেকে আমরা আবার প্রথম থেকে দেখব।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে কোশ্চেনটা, you should ask YouTube for permission use site. এখন এখান থেকে এটার সাথে আপনারা এই কোশ্চেনটাকে মিলাবেন। যদি এই দুইটা একসাথে মিল থাকে তাহলে মনে করবেন যে এইটা হচ্ছে আনসার, এটা হবে ট্রু। তো এখান থেকে আমরা ট্রু দিয়ে দিব। এখন আমরা এইটাকে দেখব, এই কোশ্চেনটাকে আমরা এটার সাথে মিলাবো, এটা ঠিক আছে কিনা। ওকে, দেখুন, if the original creator of the copyright work, if the original, দেখুন এখানে কোথায় আছে if the original, এই যে দেখতে পাচ্ছেন, if the original content copyright work has did the work is no longer protected by copyright. Okay, দেখুন এই কোশ্চেনটার সাথে এটা যদি মিল থাকে তাহলে আপনারা বুঝে নেবেন ঠিক আছে। এখন এখান থেকে এটা কি কি আছে, আনসারটা কি আছে, এটা ফলস। তো আমরা এখান থেকে ফলস দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে চেক আনসার, এটাকে আমরা চেক করব। দেখতে পাচ্ছেন সবগুলো কারেক্ট হয়েছে, বাট একটা হচ্ছে ইনকারেক্ট, মানে এটা হয় নাই। তো you should, এটা আমরা একটু ভালো করে চেক করব। এখানে তো ঠিক আছে, ট্রু দেওয়া হয়েছে, এখানে আমরা ট্রুই দিছি, কিন্তু তাহলে এটা ব্লগার সাইটের হ্যাঁ একটা মিস্টেক, আমাদের মিস্টেক না। তো যদি এরকম সন্দেহ হয় তাহলে আপনারা কি করবেন, কোশ্চেনটা আরো কয়েক জায়গায় খুঁজবেন। তো আমরা এটাকে দেখি। ওকে, আমরা এটা এইখানে দেখি, এখানে ট্রু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে আনসারটা হচ্ছে এটা, you should ask to YouTube for permission to use the others user.
এখানে তো ঠিকই আছে, তাহলে আমার এখানে ভুল হলো কেন? ওকে ওকে, সমস্যা নাই, দেখি কি হয়। যাবে না, দেখতে পাচ্ছেন যে 76 দিন এখানে দিয়ে দিছে আমাকে। এর কারণ হচ্ছে আমার ওই একটা আনসার ভুল হওয়ার কারণে এখানে 76 দিন দিয়ে দিছে। তো আপনারাও এভাবে চেষ্টা করবেন যাতে করে আপনার এটা এক্সপায়ার হয়ে যায়। ওকে, এক্সপায়ার হয়ে গেলে মনে করেন যে আপনার যদি এই আনসারগুলো সঠিক হয় তাহলে এই 76 দিন থাকবে না, আপনার অটোমেটিকলি সেটা আপনার কপিরাইট ইয়া করার পরে অটোমেটিক চলে যাবে। ওকে, তো ভালো থাকবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এই স্ট্রাইকের ওয়ার্নিংটা কমপ্লিট মানে ট্রেনিংটা আপনার যদি স্কুলটা কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হওয়ার পরে আপনি এখান থেকে সেই ভিডিওটা ডিলিট করে দিবেন। ধরুন আমি এই ভিডিওটা যেহেতু আপলোড করছি, তো এই ভিডিওটা এখান থেকে আমরা ডিলিট করে দেবো, যেহেতু ইয়ে হয়ে গেছে। এখান থেকে আমরা এখন ভিডিওটা ডিলিট করে দেবো, কারণ আমরা একটা কপিরাইট স্কুল পার করে ফেলছি। যদি আমাদের স্কুলটা কমপ্লিট হতো, মানে আনসারগুলো সঠিকভাবে আমরা দিতে পারতাম, তাহলে এই ভিডিওটা অটোমেটিক একা একাই ডিলিট হয়ে যেত। ওকে, তো আমরা যেহেতু আনসারগুলো সঠিকভাবে দিতে পারিনি, তো এর জন্য খুবই দুঃখিত। কারণ হচ্ছে এটা আমার দোষ না। দেখুন এই যে এই সাইটেও যেটা দেখাচ্ছে, এই সাইটেও ঠিক সেটাই দেখাচ্ছে, তাহলে এটা তো আমার কোনো মিস্টেক না, এটা তাদের মিস্টেক। সো আমি খুবই রিয়েলি সরি, খুবই দুঃখিত, কারণ ওদের মিস্টেকের কারণে আমার চ্যানেলের থেকে কপিরাইট স্ট্রাইকটা আমি রিমুভ করতে পারলাম না। তো আমি এক্সট্রিমলি সরি আপনাদের কাছে। আপনারা ভালো করে চেক করবেন, হয়তো এই দুইটাতে থেকে নেবেন। যদি অন্য কোনো সাইট পান, অন্য সাইটও আছে, অনেক সাইট আছে। এই যে এখানে কাওরা আছে, এখানে আরো আছে অনেক, এই যে এটাও আছে। এগুলো সাইট থেকে আপনারা সবগুলো সাইট মিলিয়ে নেবেন যে সবগুলো সাইটে কি ঠিক আছে কিনা। ওকে, সবগুলো সাইটের যদি আনসার একদম সঠিক একুরেট পান তাহলে আপনি আনসারটা দিবেন। এই এইখানে আবার এই যে এখানে আবার আনসারটা ফলস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমরা তো ট্রু দিছি, এখানে ফলস দেখাচ্ছে আনসার, কিন্তু ভিতরে ঢুকলে আবার ইয়া দেখাচ্ছে। দেখুন এখানে ফলস, আবার এই যে এই একই সাইটে এটা আবার দেখাচ্ছে ট্রু। তাহলে চিন্তা করতে পারছেন, এখানে আনসার দেখাচ্ছে ট্রু, এখানে দেখাচ্ছে ফলস। ওকে, তো এইভাবে আপনারা নিবেন যে মানে কয়েকটা সাইট ভালো করে খেয়াল করে আপনারা এই আনসারগুলো নিয়ে নেবেন। এই যে এইটা, এই যে ব্লগার সাইটে আবার ট্রু দেখাচ্ছে, দেখি এটা দেখি, এখানে আনসারই তো নেই।
এই যে এখানে আবার ট্রু দেখা, ফালস দেখাচ্ছে, যে দেখতে পাচ্ছেন। মানে কয়েকটা সাইট আপনারা চেক করে দেন আপনারা এটাকে ঠিক করবেন। ওকে, তো ভালো থাকবেন। আমার ভিডিওটা ডিলিট হয়ে গেলে আমরা ভিডিওটা শেষ করে দেব। দেখুন ভিডিওটা এখন ডিলিট হয়ে গেছে। এখন আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এইভাবে কপিরাইট রিমুভ করতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।